আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। মাহে রমজান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন সাপ্তাহিক চাকরির খবর। এটি হচ্ছে প্রকাশিত হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সেনা দপ্তর ইইএনএস শাখা পূর্ত অধিদপ্তরের পদ সংখ্যা রয়েছে একশো চৌত্রিশটি। বাংলাদেশ ব্যাংকের চাকরি রয়েছে দুইশো তেত্রিশটি। পোস্টমাস্টার জেনারেল দক্ষিণ অঞ্চল, এখানে পোস্ট সংখ্যা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে পাঁচশো পাঁচটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আরও বিস্তারিত দেওয়া রয়েছে কোন পদের জন্য কতজন লোক নেওয়া হবে, যোগ্যতাগুলো এখানে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে জেনারেল ম্যানেজার পশ্চিমবঙ্গ রংপুর, এখানে পদ সংখ্যা রয়েছে ছাপ্পান্ন জন। এখানে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন এখানে লোক নিয়োগ দেওয়া হবে, এখানে আটচল্লিশ জন। মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্রে নিয়োগ দেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি নিয়োগ, তেরোশো নব্বই জন লোক নেওয়া হবে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি থেকে এত মার্চ, এটা আবেদন শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারেন। এখানে কারা অধিদপ্তরের চাকরি রয়েছে পাঁচশো পাঁচ জন। বাংলা লিঙ্ক নেটওয়ার্কে একটা বিশাল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আটশো চুয়াত্তর জন লোক নেওয়া হবে। কারা অধিদপ্তরে এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরে লোক নেওয়া হবে ষোলো জন। এখানে বাংলাদেশ সমস্ত কারখানায় আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে দুইশো বিশটি। এছাড়াও এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন আপনারা অর্থ মন্ত্রণালয়ে একটি চাকরির বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এখানে পদ সংখ্যা রয়েছে একশো চৌত্রিশটি। এখানে আরও একটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে জেনারেল কোম্পানি হচ্ছে একটি পদ সংখ্যা রয়েছে ছয়টি। মৌলানা হামিদ ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা রয়েছে আপনার সাতাশটি। বাংলাদেশ স্যাটেলাইট কর্পোরেশন, এখানে পদ সংখ্যা রয়েছে বিশটি। এছাড়া এবং এই দুই এবং তিন পৃষ্ঠায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাকরির বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে। আপনারা কীভাবে আবেদন করবেন, যোগ্যতা থাকতে হবে, ছবির মাপ এবং সাইন এবং একদম বিস্তারিত এ টু জেড দুই এবং তিন নম্বর পৃষ্ঠায় এগুলোর বর্ণনা দেওয়া রয়েছে। আপনারা এটাই সুন্দরভাবে পড়লে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এরপর আমরা শেষের পৃষ্ঠায় চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন শেষের পাতা, এখানে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুরের লোক নেওয়া হবে একশো উনত্রিশ জন। বাংলাদেশ সমস্ত কারখানা জেলায় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে তার বিস্তারিত বর্ণনা এখানে দেওয়া রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আপনারা পোস্ট জেনারেল দক্ষিণবঙ্গ, এখানে পদ সংখ্যাগুলো যে বিস্তারিত সংখ্যাগুলো যে কতজন নেওয়া হবে কোন পদের জন্য, এগুলো বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের লোক নেওয়া হবে ছিয়াত্তর জন। এখানে ঢাকা যেটাকে আমরা ডিস্কো বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ইলেকট্রনিক্স সাপ্লাই কোম্পানি, এখানে আপনারা ডিস্কোতে পদ সংখ্যা রয়েছে একষট্টি জন। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে ষোলোটি। এখানে বিস্তারিত সুন্দরভাবে দেওয়া আছে কোন পদের জন্য কতজন করে লোক নেওয়া হবে। শরীয়তপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লোক নেওয়া হবে তেরো জন। জেলা প্রশাসক মেহেরপুরে এখানে পদ সংখ্যা রয়েছে ষোলো জন।
কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নেওয়া হবে দুইজন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের এখানে বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা এখানে ছোটো ছোটো বিজ্ঞপ্তিগুলো আরও ভালোভাবে পড়লে বুঝতে পারবেন। বিভাগীয় কার্যালয় ঢাকা, পদ সংখ্যা রয়েছে সাতজন। মেরিন যে একটা আপনার একাডেমি আছে, মেরিন ফিশারি একাডেমি, এখানে একটি পদ রয়েছে, এটি আপনারা দেখতে পারেন। এছাড়া জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে লোক নেওয়া হবে আঠাশ জন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পিডিএফ দেওয়া থাকবে, আপনারা এটি ডাউনলোড করে সুন্দরভাবে পড়ে এবং ভালোভাবে বুঝতে পারবেন যে কোন পদের জন্য আপনি আবেদন করার জন্য যোগ্য। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি আমার ফেসবুক বা আমার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, এখান থেকে আপনারা আরও সুন্দর সুন্দর চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন ইনশাআল্লাহ। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।